যে মজা লাগে, একটু দিয়ে দেখেন যে কত মজা লাগে। সুবহানাল্লাহ। এরপর রহমানের বান্দাদের আরেকটা চরিত্র হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ পাক বলেন, রহমানের বান্দাদের আরেকটা চরিত্র হলো, তারা যখন দোয়া করতে বসে তখন তারা দুই হাত তুলে আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো, নিশ্চয় জাহান্নামের আযাব বড়ই ভয়াবহ। কি বলেন হাজিরিন, জাহান্নামের আগুন কি দুনিয়ার আগুনের মতন নাকি? হাদিস শরীফে এসেছে দুনিয়ার আগুনের চেয়েও 70 গুণ বেশি তাপ। অনেক বর্ণনা এসেছে, আল্লাহ যখন আগুন তৈরি করলেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ এক টুকরা আগুন নিলেন, তারপর আমার আল্লাহ এই আগুনটাকে 70 বার ধুইলেন। ধোয়ার পর আগুনটা লাল হয়ে গেল। জাহান্নামের আগুন কিন্তু লাল না, জাহান্নামের আগুন হলো ঘোর অন্ধকার কালো। 70 বার ধোয়ার কারণে এই আগুনটা লাল হয়ে গেল, দুনিয়াবাসীর ব্যবহারযোগ্য করে দিলেন। হাজিরিন, দুনিয়ার আগুনে হাত পুড়লে, হাত লাগলে হাত পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুনে যদি আপনার হাতটা লাগে, আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, সাথে সাথে হাত তো পুড়বে, আপনার কলিজাটাও পুড়ে ছারখার হয়ে যাবে। দুনিয়ার আগুনে হাত লাগলে হাত পুড়ে একটু ব্যথা লাগে, কিন্তু জাহান্নামের আগুনে হাত লাগলে আগে কলিজা পুড়ে যাবে। শুধু তাই নয় হাজিরিন, জাহান্নাম ক্ষুধার্ত অবস্থায় আছে, আল্লাহর কাছে খাবার চায়। এই জন্য জাহান্নামীকে যখন জাহান্নামে ফেলা হবে, হাদিস শরীফে এসেছে জাহান্নামীদের শরীরের চামড়াগুলোকে 70 গজ মোটা করা হবে। এরপর তাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের ক্ষুধার্ত আগুন তাকে এমন ভাবে ধ্বংস করবে, এমন ভাবে দংশন করবে, হাওয়া করে চিৎকার করলে তোমার এই চিৎকারে কারো মন গলবে না, কেউ তোমার জন্য দয়াশীল হবে না।
আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ। আল্লাহ পাক বলেন, জাহান্নামের আগুনে, ওই আগুনে শাস্তি দেওয়ার জন্য সেখানে ফেরেশতা আছে। আল্লাহ ওই ফেরেশতাগুলোকে নির্দয় বানাই দিয়েছেন, কঠিন বানাই দিয়েছেন, ওদের হৃদয় নাই, হৃদয়হীন। তুমি যদি জাহান্নামের অনলে জ্বলো আর হাউমাউ করে কাঁদো, চিৎকার করো, বাঁচাও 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 বলো, ফেরেশতাদের হৃদয় জ্বলবে না, কারণ হৃদয়ই নাই। এত কঠিন শক্ত, একটা বারের জন্য তোমাকে টান দিয়ে তাদের কাছে নিবে না, বরং খেলা দিবে। কাজেই হাজিরিন, এই জাহান্নামের আগুন আমরা একটা মুহূর্তের জন্য সহ্য করতে পারবো না। এই জন্য রহমানের বান্দারা জানে জাহান্নামের আগুন খুব তীব্র, জাহান্নামের আগুন বড় ভয়াবহ। এই জন্য রহমানের বান্দারা যখন এই জাহান্নামের তীব্রতার কথা জানে আর জাহান্নামের আযাবের কথা যখন তারা উপলব্ধি করতে পারে, এই জন্য তারা যখন নামাজে দাঁড়িয়ে যায়, তারা যখন দোয়া করে, তখন তারা তাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলতে থাকেন, والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। তারা আল্লাহ পাককে বলে যে হে আল্লাহ, জাহান্নামের এই কঠিন অনল আর এই আযাব থেকে রক্ষা করো, কারণ এর